আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে আমরা দক্ষিণ কুরমা ইউনিয়নের দাঁড়ারপাড় গ্রামে রয়েছে, যেখানে মাস্টার আব্দুল আলিম বাড়িতে ডাকাতি, যিনি আহ মাস্টারি করেছেন দীর্ঘ সময়, ওনার বাড়িতে গতকাল রাত্রে গভীর রাতেই ডাকাতি হয়েছে এবং আমরা সেই চিত্রগুলো আপনাদেরকে তুলে ধরবো, আমরা দেখানোর চেষ্টা করব। রয়েছে রয়েছি আমরা দাঁড়ারপাড় গ্রামে, দক্ষিণ কুরমা ইউনিয়নের সেই গ্রামে গত রাতেই গভীর রাতে কিন্তু ডাকাতি হয়েছে। সেই ডাকাতি যে করা হয়েছে সেখানে আমরা সেই চিত্রগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। এই মুহূর্তে আমরা রয়েছি সেই বাড়িতে, একজন স্কুল মাস্টারের বাড়িতে ডাকাতি হয়েছে। আমরা ভিতরে যাব, জানার চেষ্টা করব কোন অবস্থায় তারা রয়েছেন এবং কিভাবে ডাকাতি করা হয়েছে, সবকিছু লাইভের মাধ্যমে তুলে ধরবো। আপনারা সবাইকে একটা কথাই আমরা বলতে চাই যে এই সময়টা আপনারা সবাই কিন্তু সজাগ থাকেন, কারণ গত রাত্রে যে গভীর রাতে ডাকাতি হয়েছে দক্ষিণ কুরমা ইউনিয়নের দাঁড়ারপাড় গ্রামে, সেখানে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং আপনারা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে থাকবেন, সর্বত্র শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন আর সবাইকে জানিয়ে দিবেন আজকের এই চিত্রগুলো আমরা যে তুলে ধরছি আপনাদের মাঝে। যারা যেখান থেকে দেখছেন লাইভটি দয়া করে আবার বলছি শেয়ার করবেন। এবং আমরা রয়েছি মাস্টার আব্দুল আলিম সাহেবের বাড়িতে। গত রাতে গভীর রাতে এই বাড়িতে ডাকাতি হয়েছে এবং কিভাবে ডাকাতি হয়েছে সবকিছু তুলে ধরবো। ওনার আত্মীয় স্বজনের সাথে আমরা কথা বলবো এবং আমরা দেখানোর চেষ্টা করব। রয়েছি সেখানে, আবারও বলছি মাস্টার আব্দুল আলিম সাহেবের বাড়িতে সেখানে ডাকাতি হয়েছে এবং আমরা আছি ছাতকের দক্ষিণ কুরমা ইউনিয়নের মাস্টার আব্দুল আলিম সাহেবের বাড়িতে, যেখানে দাঁড়ারপাড় গ্রাম এবং ঠিক পয়েন্টের পাশেই দাঁড়ারপাড় যে পয়েন্ট রয়েছে, কয়েক অনেকগুলো দোকান রয়েছে, সেই দোকানের পিছনে যে বাড়িটি রয়েছে সেটা হলো মাস্টার আব্দুল আলিম সাহেবের বাড়ি। সেখান থেকে আমরা আজকের লাইভটি সরাসরি সম্প্রচারে রয়েছে। গভীর রাতে ডাকাতি আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, ডাকাতরা কিভাবে স্বর্ণ, টাকা, নগদ অর্থ এবং স্বর্ণ কিন্তু লুট করে নিয়ে যায় গত রাতে এই বাড়ি থেকে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে আপনারা থাকুন। আজকে আমরা রয়েছে এবং দেখেন পুরো দেখাচ্ছে যে প্রত্যেকটা দরজা কিন্তু ডাকাতরা নক করেছে তারা বলেছেন। এবং আমরা প্রথমে ভিতরটা দেখাবো কিভাবে এলোমেলো অবস্থায় পড়ে আছে এবং এখানকার তারা দেখতে পেয়েছেন যে আমরা এসে দেখলাম যে দেখেন কিভাবে এই আলমারিটা ভেঙে নগদ অর্থ এবং স্বর্ণ অলংকার নিয়ে যায় ডাকাতরা। এবং সেখানে তারা বলছেন যে হাত পাও বেঁধে কিন্তু ডাকাতরা কিন্তু সবকিছু নিয়ে যায়। এবং আমরা কথা বলবো এই ফ্যামিলির যারা দায়িত্বমান যারা রয়েছেন ওনাদের সাথে কথা বলবো। ঠিক আগ মুহূর্তে আপনার আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের লাইভটিকে কোথা থেকে দেখছেন একটু আমাদের কমেন্টে জানাবেন। দেখেন আমরা যদি একটু আলমারির ভিতরটা দেখাই, তাদের পাসপোর্ট, নগদ অর্থ এবং স্বর্ণ অলংকার সহ কিন্তু এখান থেকে নিয়ে যায়। আমরা আহ গত রাতে গভীর রাতে তারা বলছেন সেখানে সেই ডাকাতির যে চিত্রগুলো আমরা দেখানোর চেষ্টা করছি।
আপনারা কমেন্টে থাকতে পারেন বর্তমান পরিস্থিতি নিয়ে। আমরা রয়েছে ছাতক উপজেলার দক্ষিণ কুরমা ইউনিয়নের দাঁড়ারপাড় গ্রামে রয়েছে, যেখানে মাস্টার আব্দুল রহিম সাহেবের বাড়িতে গত রাত্রে গভীর রাতে কিন্তু সেখানে ডাকাতি হয়েছে। আমরা সেখানে আমরা রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন আপনারা যে অবস্থায় কিন্তু ডাকাতরা রেখে গেছে সবকিছু, সেগুলোই কিন্তু আমরা আপনাদের মাধ্যমে আমরা তুলে ধরছি, যেখানে সবকিছু এলোমেলো। এই ঘরটা আপনারা দেখতে পেয়েছেন যে পুরো লাকেজ সবকিছু খুলছে কিন্তু, এবং একজন আহত আছেন মাস্টার সাহেব। আমরা সবকিছু জানার চেষ্টা করব, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি অবস্থা করেছে। আমরা আবারও বলছি, দক্ষিণ কুরমা ইউনিয়নের দাঁড়ারপাড় গ্রামে রয়েছে মাস্টার আব্দুল আলিম সাহেবের বাড়িতে, যিনি দীর্ঘদিন যাবৎ মাস্টারি করেছেন এবং সেই পরিশ্রমের ফল কিন্তু ডাকাতরা নিয়ে গেছে। এবং গত রাতেই নগদ অর্থ এবং স্বর্ণ অলংকার সহ কিন্তু তাদের পাসপোর্ট সহ কিন্তু নিয়ে গেছে। আর কিভাবে দেখেন সবকিছু কিন্তু বের করে নিয়ে যায় এখান থেকে তারা। সকাল থেকে বের করছেন এলাকার লোকজন এসে কিন্তু দেখার জন্য, যারা শুনছেন সবাই আসছেন কিন্তু একবার দেখার জন্য। আপনি কই থেকে গেছেন?
ধরার পরেও আমি
এই কিতা দেখলেন কেন?
আইয়া তো দেখলাম যে অবস্থা, এটা এটা ভয়াবহ অবস্থা, গড় লুটপাট হইছে। তোমার এই যে সপ্তাহ মালগুলা দেখা যাচ্ছে, সপ্তাহ তারা যে বা যারা নিচে সপ্তাহ নিচে আর সপ্তাহ বাঙ্গা রাঙ্গা অনেকটা দেখা যায়। এটা আমরা আছে।
আপনারা আশা করা এটাকে তা গত রাত্রি করছে।
জি,
আপনি কোন খবর পাইছেন?
আমি খবর পাইছি আজকে সকালে, তবে গতকালকে রাতে গ্রামের আমি আসলাম আর এখনো শূন্য এখন আইছে কিমি।
আপনারও গ্রামের দর্শক সাথে থাকুন, উনি শুনে কিন্তু এখানে এসেছেন। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম ওনার সাথে যে আপনি কি দেখলেন এবং কি বুঝলেন এসে। তিনি বলেছেন যে আসলে নিরাপত্তাহীনে ভুগছেন এই ফ্যামিলি, কিন্তু আতঙ্কে রয়েছেন পুরো ফ্যামিলিটা। গত রাতে যেহেতু একজন মাস্টারের বাড়ি আমরা বলতে পারি নির্বিধায়, কারণ তিনি কিন্তু সারা জীবনের সঞ্চয় রেখেছিলেন ঘরে, সেখান থেকে গত রাতে কিন্তু সেখানে ডাকাতরা নিয়ে যায়। একটু আপনি আপনার সাথে কথা বলি, আপনি এখানে আছেন।
শুনেছি আপনার বাবা, তিনি কিন্তু মাস্টারি করতেন। তো এই যে অর্থটা নিয়ে গেল, সারা জীবনের সঞ্চয়, যেখানে তিনি জমিয়ে রেখেছিলেন যাতে বাকিটা জীবন ভালোভাবে কাটাতে, গত রাতে কি ঘটেছিল এবং কি জানছেন আপনি এসে, যেহেতু আপনার বাড়িতে ছিলেন?
আসলে আমার আমি গত রাত্রে আমার শ্বশুর বাড়ি সামাজিক অনুষ্ঠানে আমি এখানে চলে গেছিলাম। আর আমার আব্বা আসলা বাসাত। আমি হেলথে চাকরি করি, আমার ওয়াইফ প্রাইমারি স্কুলের টিচার। আমার আব্বারে তারা হাত পা বেঁধে অস্ত্রের মুখে জিম্মি করে আমাদের সব দরজা ভেঙে এই আমার এই স্বর্ণ টাকা, আমার প্রায় পনেরো বিশ ভরি স্বর্ণ ছিল, টাকা প্রায় দুই তিন লাখ টাকা ছিল। আমি একটা দরারপাড় শাপলা যুব সংঘের সমিতির কেশিয়ার, আমারটাই সমিতির সমিতির প্রায় এই এক লাখ নব্বই হাজার টাকার মতো ছিল। আমার নিজের টাকা ছিল, সম্পূর্ণ টাকা, স্বর্ণ অলংকার, কাপড় চোপড়, আমার পাসপোর্ট, আমার ওয়াইফের পাসপোর্ট সবগুলা লুটপাট করে নিয়ে গেছে। এটা যেন এক বীভৎস অবস্থা। এই বর্তমানে আধুনিক যুগে এসে এরকম উদ্দেশ্য প্রণীত একটা ডাকাতি আমার বাড়িতে, আমার ঘরে হয়েছে। আমার আসলে আপনারা সবাই জানেন আমি সাধারণ মানুষ, আমি চাকরি করিতে খাই, আমার আমি হেলথে চাকরি করি, আমার ওয়াইফ প্রাইমারি স্কুলের টিচার। আমরা আমাদের এই কষ্ট উপার্জিত এই সঞ্চয়গুলো আমার আমাদেরকে নিঃস্ব করে নিয়ে গেছে। তা আমাদের এটা গ্রামে পূর্ব বিরোধের শত্রুতার আছে এবং পূর্ব পূর্ব বিরোধ আছে। এই বিরোধে আমি মনে করি এই বিরোধের একটা প্রতিফলন গত রাত্রে আমার বাড়িতে হয়েছে। আমি সুনামগঞ্জের আমি সুনামগঞ্জের এসপি মহোদয়, ছাতকের ওসি মহোদয় এবং সার্কেল মহোদয়কে আমি দৃষ্টি আকর্ষণ করব। আমরা সরকারি চাকরি করি, আমরা অসহায় মানুষ, আমাদের পাশে এসে দাঁড়ান। আর এই ন্যাক্কারজনক ডাকাতি যে বা যারা আমার বাড়িতে ঘটিয়েছে এবং আমার বাপকে বেঁধে, আমার বাপে অনেকজনকে চিনেছেন, আমার বাপ অসুস্থ, চিকিৎসাধীন আছেন। আপনারা একটা অভিযান চালিয়ে আপনারা আমার সুষ্ঠু বিচার আমি চাই ছাতকের ওসি মহোদয়ের কাছে, ছাতক উপজেলার ইউএনও মহোদয়ের কাছে সহ সর্বস্তরের জনগণের কাছে আমি এই আকুল আবেদন। আমার এরকম যদি ডাকাতি হয় তাহলে মানুষ আর নিরাপদে বসবাস করতে পারবে না। মানুষ এই আইন শৃঙ্খলার প্রতি এই শ্রদ্ধাশীল, আমি আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল। আমি ছাতক ওসি এবং সুনামগঞ্জের এসপি মহোদয়কে আমি অনুরোধ করছি, আপনারা আমার বাড়িতে আসেন, দেখে যান কীরকম এই এই অবস্থা আমাকে নিঃস্ব করে দিয়েছে। আপনারা একটা দৃষ্টান্তমূলক তদন্ত করে একটা ব্যবস্থা করেন।
এখন আপনার বাবার অবস্থা কেমন?
আমার বাবা এখন অসুস্থ আছেন, প্রাথমিক চিকিৎসা নিচ্ছেন।
হাত পা কি বেঁধেছে?
যে হাত পা বেঁধে অস্ত্রে অস্ত্র দেখিয়ে, অস্ত্রের মুখে অস্ত্র দেখিয়ে দুইজন অস্ত্র মাথার উপর অস্ত্র রেখে বলছে যে যদি চিৎকার করে অথবা কথা বলো অথবা চিৎকার করতে চেষ্টা করো তোমাকে মেরে ফেলবো, এরকম বলে। আমার বাবা কোনো কিছু বলছেন না। তারপরে এই তারা এই তাদের ইচ্ছা মতো ডাকাতি করে সবকিছু নিয়ে গেছে।
এখন আপনার বাবা কি চিকিৎসাধীন অবস্থায় আছে না?
জি, আমার বাবা প্রাথমিক চিকিৎসা নিচ্ছেন। আসসালামু আলাইকুম।
আমরা যেটা বলতে চাই, একজন স্কুল মাস্টারের বাড়ি, যেখানে সরকারি চাকরিজীবী তারা কিন্তু সারা জীবনের সঞ্চয়ের টাকা কিন্তু রেখেছিলেন বাড়িতে। উনিও কিন্তু একটা সংস্থার দায়িত্বে ছিলেন, এলাকাবাসীর ক্যাশিয়ারের দায়িত্বে ছিলেন, ওই টাকাটাও ঘরে ছিল। সব মিলিয়ে কিন্তু তারা নিঃস্ব করে নিয়ে চলে যায়। আমরা আহ সেটা আপনাদেরকে সেই চিত্রগুলো দেখানোর চেষ্টা করছি।
আমার প্রত্যেকটা ব্যাগ অবৈধ আমি কই।
আমরা একটু আহ কথা বলবো এখানে যারা বাইরে আছেন, দেখছেন এবং আছেন তারা এই মুহূর্তে, আমরা সবার সাথে একটু কথা বলবো। আবারও বলছি যে এই দেখেন আহ প্রত্যেকটা গরু তারা একটু এদিকে একটু এদিকে আসেন। আপনি কখন জানতে পারলেন যে আপনার এই এখানে যে ডাকাতি হয়েছে গত রাতে, আপনি কি জেনেছেন?
না, আমরা তো কুমসনে উঠছি, প্রায় সকালে উঠছি। উঠার পরে অনুরূপা তারা চিল্লা চিল্লি বেরিয়ে করছেন গড়গুলা। আমরা আইসি, আইয়া দেখছি তালা ভাঙ্গা, গরুর সপ্তাহ ভাঙ্গা, এর বাদে ডয়ারের সপ্তাহ খোলা। এই রান্দা দিন আইলে কিতা যে দি একটা দি সেদাইয়া কি এলো পাতারে সেদাইয়া সপ্তাহ লুটপাট হইয়া নিছে। ওটানো জানি আমরা।
আমরা আসলে আপনাদেরকে গ্রামবাসী যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি এবং তারা কি দেখেছেন, গেছেন, কি বুঝলেন, তারা ওনাদের সাথে কথা বলেছি। তবে আজকের লাইভটিকে কোথায় থেকে দেখছেন সর্বোচ্চ শেয়ার করতে পারেন, কারণ এখানে সকাল থেকে ভিড় করছেন শত শত মানুষ, শত শত মানুষ এসে কিন্তু সেখানে তারা কিন্তু দেখছেন। তো আমরা এই মুহূর্তে যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে, আবারও বলছি, দক্ষিণ কুরমা ইউনিয়নের দাঁড়ারপাড় গ্রামে রয়েছি, স্কুল মাস্টার আব্দুল আলিম সাহেবের বাড়িতে, যেখানে সারা জীবনের সঞ্চয় যে টাকাটা রেখেছিলেন ঘরে এবং সেখানে স্বর্ণ অলংকার ছিল, সব কিছু কিন্তু ডাকাতরা ডাকাতি করে নিয়ে যায়। ওনার হাত পাও বেঁধে কিন্তু তারা নিয়ে যায়। এখন তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন মাস্টার আব্দুল আলিম সাহেব। আমরা কিন্তু আপনাদেরকে সেই চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করেছি। হৃদয় বিদারক ঘটনা আজকের এখান থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আহ আমরা একটু কথা বলতে চাই যিনি একটু আপনার সাথে কথা বলতে চাই। গত রাতে কি আপনি কি বাসায় ছিলেন? এখানে আসেন। গত রাত্রে কি আপনি বাসায় ছিলেন? গত রাত্রে কি বাসায় ছিলেন?
আমি বাসায় ছিলাম না, আমার বাড়িতে।
এসে কি দেখলেন আজকে?
আমার বাবার বাড়ি আসলাম জন্য আমার মামির নিয়ে আসলো।
আচ্ছা, আমি আমি একটু আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে যে সকালে এসে আপনি কি দেখলেন এখানে?
সকালে আইয়া আমি সকালটা এলোমেলো দেখছি বুঝছেন, আর আমার সোনা গয়না যত তা আছিল টাকা পয়সা সব লইয়া গেছে। আমি নিজেরা ধরে রাখতে পারলাম না এখন। আর আমি
আপনি কি কোথায় চাকরি করেন?
আমি প্রাইমারিতে চাকরি করি, আমি এখন সরকারি চাকরিজীবী বুঝছেন, মেরিগাতি প্রাইমারি স্কুল।
কোন স্কুলে? প্রাইমারি স্কুলে চাকরি করেন। এখন যে আপনার সবকিছু ডাকাতরা নিয়ে গেল নিঃস্ব করে, আপনি কি আইন শৃঙ্খলা বাহিনী কিছু বলবেন?
এখন তো আমার আমি চাইরাম আমাদের সুনামগঞ্জের ওসি, এরপরে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা একটা নাম্বার বিচার রইলো যে আমার এটা যারা আছে মানে এলাকার ডাকাইত থাকলে তারা দইরা নিত তাড়াতাড়ি।
আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা। আচ্ছা
আর আমার প্রায় অনেক সোনা নিছে বুঝছেন, এটা আমার পাইয়ে দিছ।
আচ্ছা, আপনার শ্বশুর তো মাস্টার ছিলেন, ওনা ওনা ওনাকে দেখছেন সকালে এসে?
ওনারে তো বাইন্দে তো রাখছে, শুনছি তালা মাইরে তো রাখছে তারারে।
ওকে, ধন্যবাদ। আসলে কান্না করার মতো এই ঘটনা, যে চোখের পানি ধরে রাখার মতন না, কারণ এই ঘটনার পরে একজন মহিলা, জানেন আপনার সবচেয়ে শখের জিনিস থাকে স্বর্ণ, সেই স্বর্ণ যখন লুট হয়ে যায় ঘর থেকে, তখন সে আসলে চোখের জল তো আসবে, এটা আসলে ধরে রাখার মতো কিছু না। কারণ আমরা জানি যে একজন মহিলা, আবারও বলছি যে একজন মহিলার সবচেয়ে শখের জিনিস থাকে স্বর্ণ, সেই স্বর্ণগুলো যদি নিয়ে যায় ডাকাতরা, তখন চোখের পানি কিভাবে ধরে রাখবেন, এটাই মনে করি। এবং আমরা বলবো যে আমরা বাকিটুকু রাখবো আইন শৃঙ্খলা বাহিনীর জন্য, যাতে তারা খুঁজে বের করেন এবং সত্য ঘটনা যাতে তারা উদ্ঘাটন করেন, এবং যাতে আমরা মনে করি যে যে স্বর্ণগুলো ছিনতাই হয়েছে অথবা ছিনতাই করে যারা নিয়েছেন, টাকাগুলো নিয়েছেন, সেগুলো উদ্ধার হোক। আমরা চাই নিরাপদে থাকার জন্য ছাতকবাসী, আমরা চাই নিরাপত্তায় থাকার জন্য ঘরে আমাদের মা বোন যারা রয়েছেন তারা কিন্তু ভালো অবস্থায় থাকার জন্য আমরা চাই। আমরা এই গত রাতে যে গভীর রাতে যে ডাকাতি হয়েছে এরকম আমরা চাই না, কারণ এরকম হলে আমরা সবসময় আতঙ্কে থাকবো। আমরা সর্বোচ্চ আইন শৃঙ্খলা বাহিনীকে এটাই বলবো যে আপনারা চাইলে সম্ভব সবকিছুই করা। আমরা চাই যে আপনাদের মাধ্যমে যাতে এই ঘটনার উদ্ঘাটন ঘটুক এবং আপনারা যাতে এটা বের করেন এবং যাতে আমরা ডাকাত মুক্ত হয়ে এলাকায় চলাফেরা করতে পারি। বহুদিন যাবৎ আমরা এই এলাকায় কিন্তু এভাবে ডাকাতি হয়নি, যেহেতু আমরা সবসময় রিপোর্ট করে থাকি। অন্ততপক্ষে যে দক্ষিণ কুরমা, উত্তর কুরমা ইউনিয়নে বহুদিন যাবৎ এরকম ঘটনা আমরা শুনতে পাইনি। এটাই গতকালকে রাত্রেই অনেকদিন পরেই এই ঘটনাটি ঘটলো। আপনাদেরকে একটাই অনুরোধ করব, সর্বোচ্চ শেয়ার করে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন, যারা দায়িত্বশীল যারা রয়েছেন, তাদের কাছে ভিডিওটি পৌঁছে দিবেন। আমরা চাই আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে যাতে ডাকাতটা ধরা পড়ুক এবং স্বর্ণ অলংকার যাতে উদ্ধার হোক, এটাই আমরা চাই। কারণ আইন শৃঙ্খলা বাহিনী চাইলেই সম্ভব। আর এলাকাবাসীর সর্বোচ্চ সহযোগিতা চাই, ডাকাতকে ধরিয়ে দিতে আপনারা সর্বোচ্চ সহযোগিতা আপনারা করবেন। আমরা একটু বাইরে যাব এবং বাড়ির চিত্রটা আপনাদেরকে দেখাবো যে একদম পয়েন্টের কাছাকাছি যে এরকম একটা ডাকাতি হলো। আর যেটা আপনাদেরকে বলতে চাই যে একদম মেইন রোড বলতে বলা যায়, যেটা বুকারবাঙ্গা থেকে একদম পালপুর যে রাস্তা বের হয়ে গেছে, একদম বড় যে রাস্তা হয়েছে, সেই রাস্তার পাশেই ধরেন আমি যদি পয়েন্ট আপনাদেরকে দেখাই, এটা হলো দাঁড়ারপাড় পয়েন্ট। এই পয়েন্টের পাশেই বাড়িটি, যেখানে আমরা যদি বলি যে অন্ধকারে একটা বাড়ি ছিল বা আউটসাইডে একটা বাড়ি ছিল, তো এটা এমনি তো হতে পারে, কিন্তু এরকম না, মেইন রোডের পাশেই বাড়িটি এবং সেটা অন্ধকারে না, একদম খোলামেলা রাস্তার পাশেই ছিল। সেখানে যদি গভীর রাতে ডাকাতি হয়, কতটুকু নিরাপত্তায় আমরা রয়েছি, এটা আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কাছে সেই প্রশ্নটা রইল, আপনারাই আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা বিদায় নেব, আবারও দেখা হবে লাইভ নিয়ে। ততক্ষণ সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন, আশা করি সবাইকে পৌঁছে দিবেন, সবাইকে সচেতন করে দিবেন শেয়ারের মাধ্যমে। আজকের এই ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে? বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।